ইরানে মার্কিন হামলা, ফোরদো, নাতাঞ্জ, ইস্পাহান গুঁড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র, ট্রাম্পের ঐতিহাসিক ঘোষণা। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, মধ্যপ্রাচ্যে কি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়ে গেল? এমনই এক ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথসোশ্যালে ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। তিনি লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। এই হামলায় বিশেষভাবে উল্লেখ করা হয়েছে ফোরদো পারমাণবিক স্থাপনার কথা, যা অত্যন্ত সুরক্ষিত এবং ভূগর্ভে অবস্থিত। আলজাজিরার খবর অনুযায়ী ট্রাম্প একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে যে শক্তিশালীভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনা নাই হয়ে গেছে। এই হামলার পরপরই ট্রাম্প জানিয়েছেন, তিনি আজ ওয়াশিংটন ডিসি স্থানীয় সময় রাত 10টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তিনি তার পোস্টে আরও লিখেছেন, এটি অর্থাৎ ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পুরো বিশ্বের জন্য একটি ঐতিহাসিকমুহূর্ত। এই হামলা মধ্যপ্রাচ্যসহ বিশ্ব রাজনীতিতে এক ভয়াবহ প্রতিক্রিয়ার জন্ম দিতে পারে। ইরান কি পাল্টা জবাব দেবে? বিশ্ব কি এক নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে? আমরা বিশ্বদৃষ্টিতে এই পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছি এবং সবশেষ আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফিজ।